হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। আজকে দেখে নেব যে যার কথা ভেবে আপনার চোখে জল, সেও কি আপনার কথা ভাবে? এরকম মাঝে মাঝে হয় না যে আমি তো তাকে এত ভালোবাসি, আমার তার কথা এত মনে পড়ে, আচ্ছা তার কি আমার কথা একবারও মনে পড়ে না? এরকম আমাদের মনের মধ্যে হয় না? সেটা no contact situation, extra marital affairs, তারপরে ex boyfriend, ex girlfriend, ex wife, ex husband, বা এক্স শাশুড়ি মাও হতে পারে, এক্স ননদও হতে পারে, যা এখান থেকে, বা ছোটোবেলার অনেক বন্ধু হতে পারে, স্কুল কলেজে আমরা পড়েছি একসাথে, কেউ বা গান শিখেছি, কেউ বা নাচ শিখেছি, কেউ বা আঁকা শিখেছি, তাই না? মাঝে মাঝে আমাদের মনে হয় না যে আচ্ছা সেই ছোট্টবেলার বন্ধু যার সঙ্গে আমার এতদিনের সম্পর্ক ছিল, এত ভালো সম্পর্ক ছিল, তার সঙ্গে একটা গভীর সম্পর্ক ছিল, আজ আমার সঙ্গে যোগাযোগ নেই, তো আমার তো তার কথা মনে পড়ে, তার কি আমার কথা মনে পড়ে? সকল ধর্মের মানুষ দেখুন, সকল বর্ণের মানুষ দেখুন, সকল রাশির মানুষ দেখুন, সেম জেন্ডারে থাকা মানুষ দেখুন, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স, উইডো, সকলের জন্য এই রিডিং। কিন্তু মাথায় রাখবেন যে জেনারেল প্ল্যাটফর্মে বানানো রিডিং, তাই যতটুকু রেজোনেট করে ততটুকু নিতে হয়, বাদ বাকি let go. ওকে, আর কি করবেন? One one seven six Har Har Mahadev, Shiv Kali Durga Allah claim করতে কেউ কিন্তু ভুলবেন না, ক্লেম মাস্ট। ওকে, তো আমরা আজকে ঝটপট ঝটপট দেখে নেব যে যে মানুষটা কথা আপনি ভাবেন সেই মানুষটা কি আজও আপনার কথা ভাবে? একটা ফায়ারই হয়েছে ফার্স্ট। আপনার সঙ্গে কাটানো মুহূর্তগুলো তার মনে পড়ে। আপনার হয়তো মনে হচ্ছে যে আমারই শুধু মনে পড়ে, আমারই কষ্ট হয়, আমারই ফিলিংস আছে, তার মনে পড়ে না। না, তার সঙ্গে যে কথার আদান প্রদান হয়েছিল একটা সময় খুব সুন্দর, সেটা তার মনে পড়ে। হুম, এবং তার মনে হয় যদি কাশ সম্পর্কটা তিক্ততা দিয়ে শেষ না হয়ে যদি সুন্দরতা দিয়ে সম্পর্কটা শেষ হতো। এখানে দেখা যাচ্ছে extra marital affairs, no contact, divorce, divorce case চলছে, সম্পর্কটা the end. ওকে, যে কোনো রিলেশনশিপেই হতে পারে, তিক্ততা দিয়েই সম্পর্কটা শেষ হয়েছে। কিন্তু কোথাও না কোথাও সেই অপোজিট সাইডের মানুষের মনে হচ্ছে এই তিক্ততাটা না থেকে যদি শেষ হয়েছে হয়েছে সম্পর্কটা ঠিক আছে, শেষ হওয়ার ছিল, ইউনিভার্সের ইচ্ছে ছিল শেষ হওয়ার তো হয়েছে, কিন্তু যদি ভালোভাবে শেষ হতো তাহলে বোধহয় কোথাও না কোথাও একটা সৌন্দর্যতা থেকে যেত। এবং আপনাকে হারানোর যে যন্ত্রণা, এই যে বললাম না, আপনার যে চোখে জল পড়ে তার কি চোখে জল পড়ে না? ভুল, সেও আপনাকে মিস করে, তার চোখেও জল আসে। প্রিয়জনকে হারানোর বেদনা তাকে কষ্ট আজও দেয়। এমনও হয়েছে যে আপনি চলে আসার পর তার বাড়ির কোনো ফ্যামিলি মেম্বারের মৃত্যু হয়েছে, সিনিয়র সিটিজেনের। তখন তার মনে হয়েছে ওই মানুষটা যদি আমার সঙ্গে থাকতো, বা যে স্ট্রাগেলটা সেই সময়, যে কষ্টটা আমার হয়েছে, বা আমার বাবা, আমার মা, বা আমার ভাই, আমার বোন যে সময় হসপিটালাইজ হয়েছে, যে সময় তার লাইফে প্রবলেম হয়েছে, কাশ যদি ওর সঙ্গে শেয়ার করতে পারতাম। হয়তো বা সে রিম্যারিড, বা হয়তো সে এক্স বয়ফ্রেন্ড, এক্স গার্লফ্রেন্ড, বা হয়তো এখন নো কন্ট্যাক্ট সিচুয়েশান, কিন্তু তারপরেও আপনার পার্টনারের, সেই ভালোবাসার মানুষের মনে হয়েছে যদি কাশ ওর সঙ্গে ব্যাপারটা শেয়ার করতে পারতাম, আমার দুঃখটা, আমার কষ্টটা কাশ যদি ওকে বলতে পারতাম। এবং সে যখন প্রিয়জনকে হারিয়েছে না, তখন না কোথাও না কোথাও আপনাকে অগোচরে আঁকলে ধরতে চেয়েছে এবং সেই সময়টা সে কাউকে বলে উঠতে পারেনি। তার ভিতরের যে যন্ত্রণা, তার ভিতরের যে কষ্টটা সে কাউকে বলে উঠতে পারেনি এবং এই কষ্ট আর এই চোখের জল নিয়ে নিয়ে সে অনেকটা রাত, অনেকটা সময় সে আইসোলেশনে চলে গেছে এবং সে ভেবেছে এই সম্পর্কটা শুধুমাত্র নষ্ট হয়েছে নেশার জন্য এবং খেলার জন্য, দ্রুত ক্রীড়া করার জন্য। অনেকে না জুয়া, কিছু মনে করবে না, যেটা আমার আসছে আমাকে তো বলতে হবে, অনেকে যে জুয়া সাট্টা ফাট্টা কিছু হয় না, এরকম আমি ঠিক এতটা ভালো বলতে পারছি না, এরকম টাইপের না কোনো খেলার সঙ্গে না মেতে আছেন, ঠিক আছে, এরকম নেগেটিভ কিছু, লটারি, অতিরিক্ত পরিমাণে লটারি কাটা বা এরকম জুয়া ফুয়া খেলা বা অতিরিক্ত পরিমাণে ফ্রেন্ড সার্কেলসের সঙ্গে ড্রিঙ্ক ট্রিঙ্ক করা বা এরকম কিছু লাক্সারিয়াস জিনিস, মানে সোনা টোনা বন্ধক টন্ধক দেওয়া, এরকম কিছু করেছেন, সোনা বন্ধক দিয়েছেন বা সোনা বন্ধক দিয়ে কিছু দুটোকুড়া খেলেছেন, এরকম কিছু করেছেন, ঠিক আছে। তো সেইখানে ব্যাপারটা হচ্ছে কি যে তার এখন সেই জায়গাটা না অনুশোচনা হচ্ছে যে ওই সময়টা যদি আমি এই সমস্ত বাজে কাজের মধ্যে যদি লিপ্ত না হতাম, তাহলে আমাদের মধ্যে এই ভুল বোঝাবুঝিটা হতো না আর আমাদের সম্পর্কটা না বেঁচে যেত এবং সম্পর্কের না একটা রিইউনিয়ন হতো। দেখেছেন, বলতে বলতেই চলে আসলো, সম্পর্কের একটা রিইউনিয়ন হতো এবং আমরা সবটা যদি ভগবানের হাতে ছেড়ে দিয়ে একটু শান্ত থাকতে পারতাম, এই সম্পর্কটা ঠিক হতো, বা আমরা দুজন দুজনের সঙ্গে যদি একটু ব্যালেন্স করে চলতে পারতাম, তাহলে সম্পর্কটা ঠিক হতো। আজ আমি হয়তো বা রিম্যারিড, হয়তো বা নতুন পার্টনার পেয়েছি, বা হয়তো আমরা একাকিত্ব, কিন্তু দিন শেষে কোথাও না কোথাও আমি হতাশ। তার মানে আপনিও যেমন অগোচরে তাকে মনে করছেন, আপনার চোখে জল আসছে, আপনি হয়তো ভাবছেন সে রিম্যারিড করে খুব ভালো রয়েছে, না, কোথাও না কোথাও সেও আপনাকে মিস করছে এবং কোথাও না কোথাও পজিটিভিটি সে আজও আশা করে। সে জানে এটা আর সম্ভব নয়, এটা কখনোই আর সম্ভব নয়, কারণ আমিও রিম্যারিড, সেও রিম্যারিড, বা আমাদের ডিভোর্স হয়ে গেছে, এটা আর সম্ভব নয়। তবুও না কোথাও না কোথাও মনের কোণে না একটা আশা না জেগে রয়েছে দুজনেরই। একবার হয়তো কথা হবে, বা একবার হয়তো আমরা দুজন দুজনকে সরি বলে নেব, হয়তো বা ভালো সম্পর্কটা শুরু হবে। বা শুধু বিয়ে করতে হবে এরকমই কোনো কথা না, বা তার জীবনে ফিরে আসতে হবে এরকমই কোনো ব্যাপার না, কিন্তু সম্পর্কে যে তিক্ততা সেটা কোথাও নষ্ট হয়ে গিয়ে একটু হয়তো পজিটিভিটি হবে। এটা দুজনের মনেই না হচ্ছে। একটু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন তো মনে হচ্ছে কি মনে হচ্ছে না। এবং আপনাদের দুজনের যে আলিঙ্গন সেটা তার খুব মনে পড়ছে, ঠিক আছে? কোথাও না কোথাও মনে হচ্ছে যে যতই হাজার নারী থাক না কেন বা যতই হাজার পুরুষ থাক না কেন, ওই আমার কাছে কুইন বা ওই আমার কাছে কিং, ঠিক আছে? এখনো পর্যন্ত অগোচরে সে রিম্যারিড হোক বা নো কন্ট্যাক্ট সিচুয়েশান হোক, অগোচরে আপনার কোথাও না কোথাও ছবি সে দেখে, বা আপনি কোথাও ছবি আপলোড করলেও সোশ্যাল মিডিয়াতে সে কোথাও না কোথাও ফলো করে যে সে কেমন দেখতে হয়েছে। আজকে তো এত বছর হয়ে গেল কোনো যোগাযোগ নেই, সে কি আগের মতোই রয়েছে নাকি কিছু পরিবর্তন হয়েছে? আচ্ছা, সে কি তার ড্রেস আপে কিছু পরিবর্তন হয়েছে? তার কি সে দেখতে কেমন হয়েছে? নানান রকমভাবে কিন্তু সে আপনাকে ফলো করে। এবং অনেকের এখানে চ্যানেল হচ্ছে আপনি বা তিনি তার পুরানো ছবিগুলো মাঝে মাঝে স্ক্রল করে করে দেখেন, হুম, এবং অভিমান হয়, আজও অভিমান হয় যখন আপনার বার্থডে আসে, আপনার অ্যানিভার্সারি আসে, এরকম কোনো কোনো, বা আপনার হয়তো সন্তানের অ্যানি সন্তানের অ্যানিভার্সারি হতে পারে। যদি বলেন সন্তানের, হ্যাঁ, এরকম আমি অনেক রিডিং করেছি, অনেক আন্টির রিডিং করেছি, সিক্সটি সিক্সটি ফাইভ, হুম সিক্সটি ফাইভেরও বেশি এজের, তো তাদের জন্য এটা রেজোনেট করবে, সবার জন্য এটা রেজোনেট করবে না, যাদের বেশি এজেস মানুষের তাদের জন্য এটা রেজোনেট করবে। যখন তার সন্তানের অ্যানিভার্সারি হয়েছে বা নিজের অ্যানিভার্সারি হয়েছে, সন্তানের বার্থডে হয়েছে বা নিজের বার্থডে হয়েছে, কোথাও না কোথাও না আপনার উপর, মানে অপোজিট সাইডের মানুষের উপর না অভিমান। তুমি যদি কাজ সেই সময়টা এটা করতে, এইভাবে যদি সেলিব্রেশনটা করা হতো, হ্যাঁ, এত মানি মানি করেছো, টাকাটাই কি জীবনের সব? এই সমস্ত জিনিসগুলো তার মনের মধ্যে হয়। আর এই সমস্ত জিনিসগুলো ভেবেই না তার মনটা দুঃখ হয়। এবং তারপরে সে একটাই ভাবে, রিজেক্ট, আমি তো ওকে ছেড়ে দিয়েছি। নিজের মনকে না বোঝাতে চেষ্টা করে, হয়ে গেছে, দ্য শেষ, ফিনিশড, এন্ড, ডেথ, সব রিজেক্ট করে দিয়েছি, তাহলে আমি কেন তার কথা ভাববো? হুম, কিন্তু কোথাও না কোথাও শিকারির মতো আপনাকে সে ফলো করেই যায়।
সে ভুলতে পারে না। আপনি হয়তো ভাবছেন শুধুমাত্র আপনার চোখেই জল আসে, আপনার মাইন্ডেই অবচেতন মন শুধুমাত্র আপনার মনের মধ্যেই রয়েছে, অবচেতন মন শুধু আপনার, অবচেতন মন শুধু তাকে খোঁজে। না, এটা ভুল। তারও অবচেতন মন আপনাকে খোঁজে। আপনারও যেমন চোখের কোণে জল চলে আসে, প্রকাশ করতে পারেন না, তখন চোখটায় কি করি, যখন চোখের কোণে জল আসে আমরা কি করি, এখানটা একটু চোখে চেপে দিয়ে অনেকেই দেখবেন না চোখের জলটাকে মুছে নেওয়ার চেষ্টা করে, চোখের কোণটায় চেপে ধরে। আমি অনেককে লক্ষ্য করে দেখেছি জলটাকে আটকাবার চেষ্টা করে। কারণ আপনারও যেমন চোখের কোণে জলটা চলে আসে না, তারও কোথাও না কোথাও চোখের কোণে জল চলে আসে। কিখানে আছে? মুভস ইন সাইলেন্স। আর সে তখন খুব শান্ত হয়ে যায়, সে তখন খুব শান্ত হয়ে যায়, কারণ তার দুঃখ, তার কষ্ট বোঝার মতো আর কেউ নেই। আপনাকে হারানোর যে কষ্টটা নতুন করে রিম্যারিড ওয়াইফকে, হাজবেন্ডকে বলতে পারবে? তার সন্তানকে বলতে পারবে যে তোর এক আগের বাবার জন্য আজকে আমার খুব মন খারাপ করছে? বা অনেক দিন কথা নেই, বার্তা নেই, নো কন্ট্যাক্ট সিচুয়েশন, মান অভিমান, ফোন করে বলতে পারবে তোমার জন্য আমার আজও মন খারাপ করে? খোঁজ নেবে নানান কিছু নানান, কিন্তু তবু ইগোর জন্য বলতে পারবে না তোমার জন্য আমার আজও মন খারাপ করে, তোমার জন্য আমার আজও চোখের জল পড়ে। বলবেই না, বলতে বলবেই না। তার এক ইগো আর নানান রকম পরিস্থিতি আর নানান রকম সিচুয়েশানে সে শান্ত হয়ে যাবে। তাই দেখাচ্ছে সাইলেন্ট, সে বলবেই না আপনাকে। পারবে আপনার এক্স গার্লফ্রেন্ড, যে এক্স গার্লফ্রেন্ড সে যখন নতুন করে আপনি একটা নতুন রিলেশনশিপে নতুন গার্লফ্রেন্ড যে হয়েছে, সে নতুন গার্লফ্রেন্ডকে বলতে পারবেন যে তোমার সঙ্গে কাটানো মুহূর্ত থেকে তার সঙ্গে কাটানো মুহূর্তটা আমার খুব ভালো ছিল? পারবেন? বয়ফ্রেন্ডকে বলতে পারবেন তোমার সঙ্গে কাটানো মুহূর্ত থেকে তার সঙ্গে কাটানো মুহূর্তগুলো খুব ভালো ছিল? তাই চোখের কোণে জলটাকে চেপে ধরেই রাখতে হয়, আর দিয়ে কি করতে হয়? শান্ত। কারণ আপনি আর সেই সময় এসে সেই জায়গায় এসে কাউকেই আর প্রকাশ করতে পারবেন না, কিন্তু আপনার অবচেতন মন তাকে কোথাও না কোথাও খুঁজেই যায়, আজ আজও খুঁজে যায়। তাই ভাবছেন যেটা, যে বটম অফ the ডেকে এসেছিলো মুভিং, আপনি মুভ অন করে নিয়েছেন, এগিয়ে যাচ্ছেন। আমাদের পরিবর্তনই আমাদের জীবনের নিয়ম, তাই আমাদের প্রতিটা মুহূর্তে পরিবর্তন হতেই হয়। আমরা পরিবর্তন সবাই হচ্ছি কালের নিয়মে ছন্দে। পঁচিশ থেকে ছাব্বিশে যাব, ছাব্বিশ সাল থেকে আমরা সাতাশ সালে যাব, আস্তে আস্তে পরিবর্তন হবে, কিন্তু ভালোবাসাটা না কোথাও না কোথাও ঠিক রয়ে যাবে। তাই ক্লেম মাস্ট।